দেখেন।
বলে অর্থের বিনিময়ে আপনাকে বসাইছে চেয়ারে, আপনি বসে আছেন পূজার ব্যবসা করেন। এই যে লোকগুলো একসাথে হইতেন, এখানে যদি আওয়ামী লীগের দলদোষের একটা গুলি চালাই দেয়, তখন আপনাকে আওয়ামী লীগের পদত্যাগ চাইবো না সরকারের? এই যে বিষয়টা, ছোটখাটো বিষয়টা, এই কথাটা আপনাকে কানে কে দিবে? আপনার গোয়েন্দা সংস্থা দিবে। সুতরাং আমাদের এখানে আসার আগে গোয়েন্দা সংস্থার বলার উচিত।
আগের দিন প্রথম আলোর সামনে মাইকিং করার সময় তাই না আর্মি বাধা দিছে। দেখেন একটু, এরা দেখেন।
কালকে সবাই চলে আসবেন 4টা বাজে, গরু যা বলতে সব রইল।
আর্মি ভাইরা কামটা গুলো ভালো করেন না, কোন সহিংসতা তো করে নাই, তাই না? বাধা দিতেছেন কেন? হাসিনার খোলার মতো কোন কথা থাকলে আমার সাথে কইবেন, ওরা আমার লোক। বাধা দিলে কলে কমান্ডিং অফিসাররা ধর্ম। হাসিনার দলের লোকেরা মিছিল করিচ্ছে, ছাত্রলীগ মিছিল করিচ্ছে, সেটা ধরবা পারেন না। দেখেন এটা।
তার মানে আমরা যে বিষয়টি বুঝলাম সেটি হচ্ছে আওয়ামী লীগ মিছিল করলে সেখানে বাধা দেওয়া হচ্ছে না, অথচ প্রথম আলো এবং ডেইলি স্টারের সামনে দাঁড়িয়েছে সেই বিপ্লবী জনতা, তাদের উপরেই চড়াও হচ্ছেন পুলিশ এবং বাংলাদেশ সেনাবাহিনী। এ নিয়ে ইতিমধ্যেই সংবাদ আমরা দেখতে পেয়েছি, বিভিন্ন সংবাদ মাধ্যমে চাউর হয়েছে, বিভিন্ন সংবাদ সম্মেলন হচ্ছে যেখানে জানানো হচ্ছে যে তাদের উপরে আক্রমণ চালানো হচ্ছে পুলিশ এবং সেনাবাহিনী দিয়ে। এটা কিন্তু বিপ্লবী ছাত্র জনতার সাথে ভালো হচ্ছে না। সরাসরি দালাল প্রথম আলো এবং ডেইলি স্টার, সেটি Pinaki Bhattacharya তার ভিডিওতে বহুবার বিভিন্নভাবে চিহ্নিত করেছেন। ইলিয়াস হোসেন তার ভিডিওতে আমরা দেখতে পেয়েছি যে বিস্তর বর্ণনা করেছেন। এত কিছু জানার পরও যখন প্রধান উপদেষ্টা সেই মাহফুজ আনামের সঙ্গে আলাপ করেন, বক্তব্য দেন পুরনো বন্ধুত্ব পুরনো সম্পর্কের জেরে, তখন কিন্তু ওই প্রথম আলো আর ডেইলি স্টারকে কিছু করার ক্ষমতা থাকে না, কারণ প্রধান উপদেষ্টার সঙ্গেই তো হাত রয়েছে বা তাদের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। তাহলে এখন কি উপায়, কি করা উচিত? প্রধান উপদেষ্টাকে কি পদত্যাগ করানো হবে, নাকি ডেইলি স্টার প্রথম আলোকে শেষ করা হবে বা হচ্ছে নিষিদ্ধ করা হবে? এমনই একটি আলোচনা আমরা শুনছিলাম Pinaki Bhattacharya-এর এপিসোড থেকে। আমরা প্রতি ক্ষণে ক্ষণে নয়, প্রতি মুহূর্তে আমরা তার ফেসবুক থেকে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য শুনতে পাই, পাশাপাশি তার ইউটিউব চ্যানেল Pinaki Bhattacharya, সেখান থেকেও প্রতিদিনই আমরা নতুন নতুন ভিডিও পাই, যা থেকে অনেক দিক নির্দেশনামূলক বক্তব্য পাই, যেগুলো অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের উদ্দেশ্য করেও বলেন।
Pinaki Bhattacharya, ইলিয়াস হোসেন এ সকল মানুষগুলোকে উপদেষ্টা পদে দেখতে চেয়েছিলেন বিপ্লবী মানুষেরা, কিন্তু বিপ্লব ছিনতাই হয়ে গেছে। বিপ্লব ৮ আগস্ট পর ছিনতাই হয়ে গেছে। ৫ থেকে এর মাঝের অংশটুকু ছিল বিপ্লবীদের, মাত্র বিপ্লবের স্থায়িত্ব ছিল ৩ দিন। বিপ্লবের স্থায়িত্ব বলতে বিপ্লবের যে সফলতা বা বিপ্লব পরবর্তী যে আনন্দ ঘন সময় বা মুহূর্ত, সেটির স্থায়িত্ব ছিল মাত্র ২.৫ দিন। আর তারপরেই ৮ আগস্ট থেকে বিপ্লব ছিনতাই হয়ে যায়। কিভাবে দেখুন, যখন ওই রাষ্ট্রপতির কাছে গিয়েই শপথ নেওয়া হয় তখনই বিপ্লব মাটির সাথে মিশে গেছে। এত কিছু জানার পর, এত কিছু বোঝার পরও সেই সমন্বয়ক যাদের উপরে নির্ভর করেছিল পুরা জাতি, মানে তাদের বিশাল একটা ভূমিকা ছিল। এখানে আমরা দেখেছি যে দুজন উপদেষ্টাকে প্রথমত যে সমন্বয়ক ছিল তাদের মধ্যে থেকে করা হয়েছিল, পরবর্তীতে আবার মাহফুজ আলম তাকে করা হয়েছে। বর্তমানে তিনজন উপদেষ্টা আছেন যারা বিপ্লবের সাথে সরাসরি জড়িত ছিলেন। আসিফ নজরুল আইন উপদেষ্টা যিনি, তিনিও শেষের দিকে এসে ছাত্রদের সঙ্গে যুক্ত হয়েছেন, পাশে থেকেছেন, উৎসাহ দিয়েছেন, তার ফল তিনি ভোগ করছেন। এমন আরও কয়েকজন আছেন, আপনারা জানেন যে সৈয়দা রিজওয়ানা হাসান সহ আপনারা দেখতে পেয়েছেন যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়, এছাড়া মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়, এই সকল জায়গাগুলোতে যারা রয়েছেন তাদের অনেকেরই ভূমিকা ছিল। তার চেয়ে বড় ভূমিকা ছিল সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজরদের মধ্যে। তাদের কয়জনকে এই উপদেষ্টা মণ্ডলীতে জায়গা দেওয়া হয়েছে জানা আছে আপনাদের? এ সকল অনেক গবেষণার বিষয়, কিন্তু আমরা সে সকল গবেষণা করি না। সামনে কিন্তু ভয়ঙ্কর বিপদ আসতেছে, সেই বিপদকে মোকাবেলা করতে হলে আমাদের এখনই সবাই যার যার জায়গা থেকে প্রস্তুতি নিতে হবে। আশা করি আজকের ভিডিও থেকে সে বিষয়গুলো জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ।